তোমরা তো জানোই যে বৃষ্টি আমার ভীষণ প্রিয়, তা আমার তো ভীষণ প্রিয়। বৃষ্টির মধ্যে বেচারা কোথায় করলে কি করবে, জায়গা নেই। নেবো নেবো নেবো। এই যে ফুচকাওয়ালা, রিঙ্কু হচ্ছে আমার এখন ঘুম থেকে উঠেই বায়না ধরেছে বড় টেডিটা আলমারির ওপর থেকে বের করে দিতে হবে। কতবার মানা করলাম নিস না, না ওকে তো নিতেই হবে। তারপর আবার এটা নিয়ে নাকি ওপরে আসবে। এত বলছি পারবি না, তুই ছোট মানুষ, কোনো মতেই শুনবে না। তো ওটা নিয়ে ওপরে এসেছে, দেখো আমি কিছুটা হেল্প করলাম। আর এদিকে দেখো কত পাখি, পাখিগুলো কিন্তু সব আমাদের ছাদে এসেই বসছে। আসলে আমার বাবার অভ্যেস রোজ সকালে ঘুম থেকে উঠেই পাখিদের খেতে দেওয়া, তো সেই জন্যই পাখিগুলো ছাদে এসেছে। আর আমার মেয়ে এদেরকে গিয়ে উড়িয়ে দিচ্ছে।
মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে ঘুমটা বেশ ভালো হয়েছিল, ঘুম পুরো হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একটু এলাম সকালে। তো দেখতে পাচ্ছ ওইদিকে কতগুলো কাক পাখি সব ওরা সকালে ব্রেকফাস্ট করছে। আমার বাবা রোজ ঘুম থেকে উঠে পাখিদেরকে খাবার দেয়, তো সে কারণে ওখানে পাখিদের ভিড় জমে গেছে। তো ওদিকে যাওয়া যাবে না, এখন গেলেও উড়ে পালিয়ে যাবে। আর আমার যে একটা দস্যু আছে, এই যে দেখো, সকাল থেকে এখন ওই টেডিটাই নেবে। ওকে বলছি ওটা নিস না, এত ভারী নিয়ে উপরে যেতে পারবি না, না ওকে সেটাই নিতে হবে। তো ওটা নিয়ে উপরে এসেছে, এই দেখো টেডি নিয়েই ব্যস্ত, টেডি নিয়েই ব্যস্ত, টেডি গাড়ি নোংরা তুলতে ব্যস্ত, টেডি কোথায় রাখবে সেটা নিয়ে ব্যস্ত, কি করবে বুঝতে পারছেন টেডি নিয়ে। আর ও ওইদিকে গেলে সব পাখিগুলোকে উড়িয়ে দিচ্ছে, ওদিকে গেলেই দৌড়াচ্ছে, পাখিগুলো ভয়ে পালিয়ে যাচ্ছে ওর জন্য। এইটুকু পিচকে মেয়ে, এত দুষ্টু মেয়েটাকে দেখে পাখিগুলো ভয় পাচ্ছে, তোকে দেখে তো কারোর ভয় পাওয়া উচিত না। ওই দেখো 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 দেখো, দেখেছো শুধু কাকগুলো, যাক ওই কাকগুলো ধরুক ধরুক ধরুক, দেখেছিস তো কাকগুলো এক্ষুনি ধরে নিত। সকাল সকাল কমলা লেবু, আমি মানে এগুলো তো কমলা লেবু নয়, কিন্তু ওই কমলা লেবু আমার দেখতে, তাই ওইটা খাবে। এদিকে কেটে দিলে আর কিছুতেই খাবে না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কে খায়?
এক্ষুনি খেতে হবে না, খালি পেটে খেতে নেই। ওই দেখো কত জোরে জোরে কাকগুলো ডাকছে, দেখেছি তোমাকে ধরে নেবে। আবার রাগ করে সকালে দেখি দেখাও, রাগ করে শুধু বসে গেলেই হয় না। ছি ছি ছি, ছাদ এরকম করতে নেই, ওঠো। করে নিচে পালিয়ে গেল। বলো তোমরাই বলো, এখনই সকালবেলা এটা যদি খালি পেটে খায় পেটে ব্যথা হবে না? কিছুতেই বুঝবে না। সকালেই তাকে খেতে হবে, সারাদিন আর মনে পড়ে না। এটাকে মানা করলাম যে খাস না, কিন্তু শুনলো, এখানে এসে ওর মিমির কোলের মধ্যে ঢুকেছে, মিমিকে পটিয়ে পাটিয়ে ঠিক নিজের কার্য সিদ্ধি করে নিয়েছে। কি খাচ্ছ তুমি সোনা, বলো? খালি পেটে কেউ কমলা লেবু খায়? এই পেটোটা তুমি কেটে দেবো, এই পেটোটা তুমি কেটেই দেবো, একদম কেটে বাদ দিয়ে দেবো, একদম একদম কেটে দেবো, পেটোতে কেটে দেবো। দেখো কিরকম ভাবে হাওয়া টাওয়া দিচ্ছে।
ওপর থেকে নিচে যেতেই পারিনি, নিমেষের মধ্যে কালো ঘন মেঘ করে গেছে। জানালা দিয়ে দেখি তো আবার ছুটে উপরে এলাম, কারণ কালকের কিছু ভেজে জামা কাপড় ছিল যেগুলো শুকোতে দিয়েই নিচে গেছি। আর তারই মধ্যে দেখি মেঘ করে গেছে, বৃষ্টি এলে তো আবার সব ভিজে যাবে। আর এদিকে মেয়েকে দেখো বৃষ্টি আসবে দেখেই নাচানাচি শুরু করে দিয়েছে। আমার বৃষ্টি ভীষণই প্রিয়, কিন্তু আমার মতো আমার মেয়েরও বৃষ্টি ভীষণই প্রিয়।
তুমি করো না, আমি দেখাচ্ছি তো।
ও বৃষ্টি দেখলেই না ভীষণ আনন্দ পায়। আর আজ সকালে বৃষ্টিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আজকে বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এরকম বৃষ্টিতে কিন্তু স্নান করতেও বেশ লাগে, কিন্তু যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম আর বৃষ্টিটাও সকাল সকাল হচ্ছে, তো স্নান করতে গেলাম না। তার মধ্যে আমার মেয়ে তো আছেই, আমি যদি বৃষ্টিতে ভিজি তাহলে ওকে আর কি আটকায়, ওকে আর কোনো মতেই আটকানো সম্ভব হবে না।
তোমরা তো জানোই যে বৃষ্টি আমার ভীষণ প্রিয়, তা আমার সাথে সাথে এটারও বৃষ্টি ভীষণ প্রিয়। মানে আমার থেকে বেশি বৃষ্টি দেখলে দৌড়ে দৌড়ে বাইরে চলে যাবে, কি বলবো আর। প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, যাক আরুষি মারবো কিন্তু, চলো নিচে চলো, একটু সামলানো মুশকিল হয়ে যাচ্ছে, নিচে যেতে হবে।
নিচে এসে মেন গেটের দরজা খুলতেই দেখি তিনজন অতিথি এসেছে। আসলে বাইরে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ওরা এবার যাবে কোথায়, ওদের তো একটু মাথা গোঁজার ঠাঁই দরকার, তো সেই জন্য ওরাও এখানে এসে আশ্রয় নিয়েছে। তো চলো ফিরে যাক নিজের কাজে। আর আমি চলে এসেছি রান্না বান্নাতে। আর দেখছোই বাইরে সে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এমন দিনে খিচুড়ি না করে কি পারা যায়, তাই করে নিলাম খিচুড়ি।
আমি কিন্তু খিচুড়ি করার জন্য চাল আর 3 রকমের ডালকে কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো তোমরা যদি খিচুড়ি খুব বেশি টেস্টি বানাতে চাও তাহলে একের অধিক ডাল দেওয়ার চেষ্টা করবে, 2 রকম 3 রকমের ডাল দেওয়ার চেষ্টা করবে। আর সব সময় চাল আর ডালটা প্রেশার কুকারে একটু সিটি মেরে নেওয়ার চেষ্টা করবে, তাহলে খিচুড়িটা সত্যিই খুব সুন্দর হয়। হাঁড়িতে করার থেকে কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়ার পর যদি তড়কা লাগাও না, সেই খিচুড়িটা অপূর্ব হয়। আর তারপর একটু আজকে যেহেতু আমিষের দিন ছিল, আমি একটু পেঁয়াজ আদা মানে আদা জিরে সব কিছু দিয়ে একটু তড়কা লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো আলু সেদ্ধ, আমার খিচুড়ির সঙ্গে আলু সেদ্ধ ভীষণ ভালো লাগে, আমার বোনের আমার বাবার সবারই ভালো লাগে। তাই এখানে একটু পেঁয়াজগুলোকে ভাজা করে আলু সেদ্ধ মেখে নিয়েছিলাম। তো আজকে সকালের খাওয়া দাওয়াটা বেশ জমজমাট হয়েছিল। আর আমার দুপুরে কী রান্না করবো সেটা না আগেই প্ল্যানিং করে নিয়েছিলাম। তো এবার পরে আর দুপুরের যে রান্নার প্ল্যান ছিল সেটাও আর চেঞ্জ করতে পারছিলাম না, কিন্তু খিচুড়ি খেয়ে না আর ইচ্ছে করছিল না যে কোনো কিছু রান্না বান্না করি। তখন মনে হচ্ছিলো যে কোনো সাদামাটা কিছু একটা করে ছেড়ে দিই, কিন্তু কিছু করার নেই, আগে থেকে যেহেতু প্ল্যানিং করাই ছিল আর চেঞ্জ করলাম না। তো এখানে আজকে পোলাও করবো ভেবেছিলাম দুপুরে। তো পোলাওয়ের চালটা না আমি ধুয়ে একদম শুকোতে দিয়ে দিয়েছিলাম, কারণ এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো এই সময়ের মধ্যে চালটা শুকিয়ে যাবে।
তো খিচুড়ি রান্না কমপ্লিট হলো, এখন একটু খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়েছে, কাল রাতে আমি খাইনি, সেই কারণে আমার এমনি প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে পোলাও রান্না করবো, তো সেজন্য চালটা আমি ধুয়ে শুকোতে দিয়ে দিলাম, কারণ চালটা শুকোতে একটু টাইম লাগবে, তো আমাদের খেতে খেতে সে টাইমটা পেয়ে যাবে। আর আমার এই দুষ্টুটাকে দেখো, ও তো মানে এমনিই অর্ধেক চাল খেয়ে শেষ করে দিয়েছে। মানে কাঁচা চাল কাঁচা ডাল এগুলো খেতে যে এতই ভালো লাগে, কাঁচা ম্যাগি পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খায়, মানে কি খায় না কাঁচা, সেটা হচ্ছে বড় কথা। তো দুদিন আগে এতটা চাল ডাল খেয়ে নিয়েছিল, বিশ্বাস করবে না, মানে আমি তো জানি না যে কখন কখন অতটা ডাল খেয়েছে। পরে যখন পটি করছে ওর পটি দিয়ে যদি গোটা গোটা ডালই বেরোচ্ছে, মানে কি বলবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় মাঝে মাঝে ওর কাণ্ড কারখানাগুলো দেখে।
কাজ করবো
না এখন না, দিয়েছি তো একটু আগে সকালে, রেখে দাও এখন, বারবার দিতে হয় না, তোমার কাশি হয়েছে না, আবার 4-5 ঘন্টা পরে, এখন রাখো, তোমাদের রেখে দাও।
না দাও।
দেখো মিথ্যে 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 কাশি, মিথ্যে মিথ্যে কাশি। দেখি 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 মুখটা দেখি।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে কাজ করবো। আমি আবার
বাবাকে আর মাসতুতো বোনকে খিচুড়ি দিয়ে দেওয়ার পর আমি আর বোন এক থালায় নিয়ে নিয়েছিলাম, কারণ ছোটোবেলায় আমি আর বোন এক থালাতেই খাওয়া দাওয়া করতাম প্রায়শই। তো ছোটোবেলার স্মৃতিচারণ করার জন্য আবার সেই পুরোনোভাবে আজকে খাওয়া দাওয়া করলাম। আর বললামই পোলাও করবো আজ, তো পোলাওয়ের চালটা একদম ভালোভাবে শুকিয়ে গেছিলো, ঝুরঝুরে হয়ে গিয়েছিলো। তারপর আমি একটু ঘি গরম করে ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে না যদি তোমরা মাখাও তাহলে কালারটা খুব সুন্দর আসে, কিন্তু আজকে আমার হলুদের পরিমাণটা একটু কম দেওয়া হয়ে গিয়েছিল, তো সেই কারণে কালারটা অতটাও পারফেক্ট আসেনি। আর আমি কোনো ফুড কালার ইউজ করি না, আমি হলুদ দিয়েই কালার আনার চেষ্টা করি। আর খাবারে যতটা পারা যায় এইসব বাইরেকার কেমিক্যাল জিনিস ইউজ না করাই ভালো, সেই কারণে।
আর জানো তো, বিয়ের আগে কিছুই করতাম না, মানে বাড়ির কোনো কাজই করতাম না। রান্না বান্নাটা শখে এক আধ দিন করলে করতাম, বাকি কোনো কাজ মা করতে দিত না। তো আজকাল যখন বিয়ের পর এখানে আসি না, তখন নিজে থেকে ইচ্ছে করে একটু কাজে হেল্প করি, মাকে একটু ঘরটা ঝাড় দিয়ে দিই কিংবা মুছে দিই, এখন করেও দিই মাঝে সাঝে। কিন্তু আমার মা এখনও সেটা পছন্দ করে না, মানে আমার মায়ের পছন্দই না যে এসে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, মানে এই কাজগুলো মায়ের পছন্দ না যে মাকে করে দিই। তো ওই যাই হোক, মাকে রান্না বান্নাটা করে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করি।
স্নান করে একদম চলে যাচ্ছি রান্নাঘরে।
তো
আমার মা যেহেতু চিকেন খায় না, সেজন্য আগে মা মাছ টাছগুলো রান্না করে নিল। আর মায়ের রান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি রান্নাঘরে এলাম, নইলে আবার ছোঁয়া নাড়া হলে তখন আবার মাছটাও খাবে না, সেই কারণে।
বিয়ের আগে যেমন কোনো কিছু করতামই না, সারাদিন বসে ঘুমিয়ে দিন কাটিয়ে দিতাম। কখনো ইচ্ছে হলে রান্নায় হেল্প করতাম, কোনো দিন ইচ্ছে না হলে করতাম না। কিন্তু আজকাল না ব্যাপারটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এখন যখন এই বাড়িতে আসি, মানে মায়ের কাছে, তখন বেশিরভাগ দিন ইচ্ছে করে যে মাকে কিছু হেল্প করি। হেল্প বলতে আমার মা তো বাসন মাজতে দেবে না, ঘর মুছতে দেবে না, ঝাড় দিতে দেবে না, মানে এইসব কাজগুলো আমার মা একদম পছন্দ করে না যে আমি করি কিংবা বোন করুক। তো ওই রইল রান্নাবান্না। তো আমি আর বোন সবসময় চেষ্টা করি যে রান্নাবান্নাটা যতটা পারা যায় করে দিয়ে মাকে হেল্প করার। এখানে এলেও সেটাই চেষ্টা করি, হয় আমি করি নয় বোন করে। আমি যখন থাকি না তখন বোন সেভাবে অতটা মানে ও যেহেতু পড়াশোনার চাপ থাকে, ওই যখন মা পারে না তখন এক আধ দিন হেল্প করে দেয়, বাকি মাই করে। তাই মনে হয় যে যতটা পারা যায় একটু হেল্প করে দিই। শ্বশুরবাড়িতে তো করতেই হয়, এমন তো না যে বসে থাকি সেখানেও। তো সেখানে যদি করতে পারি তাহলে নিজের মাকে কেন একটু হেল্প করতে পারবো না? এখানে তো এমনিই মানে রিল্যাক্সে থাকি সবসময়, মা সবই করে, বোন করে, তাহলে যেটুকু পারা যায় সেটুকু হেল্প করে দেওয়াই ভালো, তাই না বলো? কারণ তাদেরও তো অনেকটা হেল্প হবে। আর আমার বেশ রান্নাবান্না করতে ভালোই লাগে, এমনকি আমার রান্নাবান্না করতে যেমন ভালো লাগে, তোমাদের দাদাভাইও রান্নাবান্না করতে ততটাই ভালো লাগে। আমাদের দুজনের মধ্যে রীতিমতো যুদ্ধ হয় রান্নাবান্না নিয়ে। আমি করবো, ও বলে আমি করবো। ও রান্না করলে আমি গিয়ে ফোড়ন কাটি, এটা কেন এরকম করলে, ওটা কেন এরকম করলে। যদিও বা তখন তোমাদের দাদাভাই কোনোদিন আমার রান্নায় এসে ফোড়ন কাটে না, ও চুপচাপই থাকে, কিন্তু আমি গিয়ে ফোড়ন কাটি, আর ওই নিয়ে আমাদের মধ্যে ঝামেলা বেঁধে যায়। বেশিরভাগ দিনই রান্নাঘরে আমাদের ঝামেলা হয়। তাও আবার কি তোমাদের দাদাভাই যেদিন রান্না করে সেদিনই। আমার একটু শয়তানি করতে ভালো লাগে, ও রান্না করলে আমি ওকে একটু জ্বালাই, আর ও না ভীষণ রেগে যায়, মানে অন্য কোনো কিছুতে রাগে না, একমাত্র রান্না যখন করে তখন গিয়ে ওকে যদি ডিস্টার্ব করি তাহলেই রেগে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট।
সন্ধেবেলায় চলে এসেছে চুরমুর, মানে মেয়েদের সন্ধেবেলা তো বাইরেকার কোনো একটা খাবার না খেলে অসম্পূর্ণ। তো এই বাড়িতে থাকলে না সন্ধেবেলা যদি কিছু না খাই তো মনে হয় যেন এত ফাঁকা ফাঁকা লাগে, মানে সন্ধে হলে বাইরেকার খাবার চাই চাই। তো বোন একটু বাজার গেল, তো সেই জন্য বোন এই যে এগুলো আমাকে দিয়ে গেল, ফুচকা আর চুরমুর। আর আমার মেয়েও চলে গেছে দাদুর সাথে বাইরে, ওর মিমি চলে গেছে, সেই জন্য সে কি কান্নাকাটি। তো বাবা আবার ওকে সঙ্গে করে নিয়ে দোকানে গেল, ফ্রুটি তারপর জেমস এগুলো কিনে দিতে, এক্ষুনি বাড়ি ঢুকে দেখবে লাফাতে লাফাতে। তো চলো আমি এটা খেয়ে নিই, অর্ধেকটা খাওয়া হয়েই গেছে যদিও বা আমার, তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো এদিকে দেখো, এদিকে আছে ফুচকা, এখানে আলু আর জল। এই যে এখন আমি ফুচকাওয়ালা রিঙ্কু হচ্ছে আমার এখন খরিদ্দার। তো রিঙ্কু আমার ক টাকা দিবি বল? আমি যে দেখো ফুচকাগুলো এখন বানিয়ে বানিয়ে খাবো, তুই আমার ক টাকা দিবি বল? আমার কাছে কিন্তু ফুচকা হচ্ছে 10 টাকা পিস, 10 টাকা পিস ফুচকা কিন্তু। এই যে দেখো পুচকু, বললাম না যে দাদুর সাথে গেছে দোকানে। হ্যাঁ, কি কি নিয়েছো শোনা? হ্যাঁ হ্যাঁ, তুমি এখন ফ্রুটি খাও, ততক্ষণ রিঙ্কু মাসিকে আমি ফুচকা খাইয়ে দিই একটু। এটাই খাবে, আগে ফ্রুটি খেয়ে নাও, গেটটা লাগিয়ে আসি। আর রিঙ্কু গেটটা লাগিয়ে আসি, ওটা ছেড়ে দিই ততক্ষণ আমি। এটা খাবে আগে?
তো দেখলেই বাবার সঙ্গে বাজার থেকে গিয়ে কত কিছু নিয়ে এসেছে।
না।
আর এদিকে আমি রিঙ্কুকে ফুচকাগুলো দিলাম, ও খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপর আমিও খেলাম। ফুচকাগুলো বেশ ভালোই হয়েছে, কিন্তু বেশি খেতে পারলাম না, কারণ যেহেতু তার আগে চুরমুর খেয়েছিলাম তো সেই জন্য অল্প কয়েকটাই খেলাম। আর এদিকে দেখো জেমস নিয়ে এসেছে, এবার ওকে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, মানে গোটা জেমস উনি খেতে পারে না, ওনাকে ছাড়িয়েই দিতে হয়, কী বলবো আর। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।